আজকের একটা অঙ্ক এনেছি, দেখো অঙ্কটা হলো what should be subtracted from root 72 to get root 32, অর্থাৎ রুট 72 থেকে কত বিয়োগ করলে, সাবস্ট্রাক্টেড মানে বিয়োগ, বিয়োগ করলে আমরা এটা পাবো। সলভ, ধরি এক্স বিয়োগ করতে হবে, বিয়োগ করতে হবে, অতএব তাহলে রুট 72 থেকে আমরা এক্স বিয়োগ করব, মাইনাস এক্স, তাহলে কী পাবে বলছে রুট 32 পাবো। রেজাল্ট এলো রুট 32। এই ইকুয়েশানটা করলে এক্সের মান যেটা বের হবে সেটাই বিয়োগ করতে হবে। তাহলে দেখো রুট 72টাকে আমরা ভাঙাচ্ছি, একটা রুট 36 গুণ রুট 2, 36 দুগুণে 72 মাইনাস এক্স, 32টাকে রুট 32টাকে ভাঙালে রুট 16 ইন্টু রুট 2, অতএব এখান থেকে আমরা 6 পাচ্ছি, 6 রুট 2 মাইনাস এক্স, এদিকে 16 থেকে পাচ্ছি 4 রুট রুট 2, অতএব 6 রুট 2 আর ডান দিকে 4 রুট 2টাকে আমরা বাম দিকে নিয়ে আসলে মাইনাস 4 রুট 2 মাইনাস এক্সটাকে ডান দিকে নিয়ে গেলে এক্স, অতএব আমরা লিখতে পারি এক্স, পুরোটা এপারে ঘুরিয়ে দিলাম, এক্স সমান 6 রুট 2 বিয়োগ 4 রুট 2, অতএব এক্সের মান যেটা হবে সেটাই উত্তর। এখান থেকে রুট 2 কমন নেব আমরা, রুট 2 কমন নিলে 6 পড়ে থাকে, বিয়োগ 4, এটা উঠে গেল, এটা উঠে গেল, এই রুট 2 কমন নিলাম, অতএব এক্স সমান রুট 2, এটা বিয়োগ করলে 2, অতএব এক্সের মান হবে x is equal to 2 root 2। It will be answer. Thank you.